নমস্কার, শুভ সকাল, আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকে নতুন ব্লগ। আশা করছি আপনারা সবাই যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। ঘড়িতে সময় এখন কয়টা বাজে রে?
10টা 39।
ঘড়িতে সময় এখন 10টা বেজে 39 মিনিট। আজকে একদম 9:30টার দিকে ঘুম থেকে উঠেছি। এখন খাচ্ছি ভাত, গরম ভাত ভর্তা দিয়ে। তা আজকে আমার অনেক কাজ আছে, আর আজকে ভালো রোদও উঠেছে। রোদটা দেখে আমার বেশ মজা লেগেছে, কারণ কি আজকে সকল বিছানার সকল জিনিস আমাকে ধুতে হবে গরম জল দিয়ে, তারপরে রোদে শুকোতে হবে। তো সেজন্য রোদ দেখে আমার খুব ভালো লাগছে। এখন ঝটপট করে ভাতটা খাই। এরপরে আজকে হচ্ছে অনেক কাজও আছে, পুজো চলে এসেছে তো সামনে, সেজন্য অনেক কাজ আছে, ঘরের কাজ, সেলাই কাজ। এখন খাওয়াটা শেষ করি, শেষ করে তারপর শুরু করবো কাজ।
কি দিয়ে খাচ্ছিস?
খাচ্ছি হচ্ছে পটলের, কি যেন এটা, পটলের খোসা বাটা।
আচ্ছা খা।
হ্যাঁ, দিয়েছিলাম তখন না কেমন তেতো লাগছিল, ওই যে নিম পাতা দিয়েছিলাম সেজন্য হয়তো তেতো লাগছিল। আজকে আর তেতো লাগছে না, সেদিনের বাটাটাই। ঘরে কাজকর্ম করছিলাম, জামা কাপড় ধুচ্ছিলাম, তারপর ঘর মোছামুছি করছিলাম। তো তেমন টাইমে হচ্ছে বাবা বলেছে একটুখানি ব্যাংকে যেতে, তো সেজন্য এখন সব কাজ রেখে আমি আর বোনা ওই যে
তোকে তো না যাইতেই বলছিল, আমি একা গেলেই পারতাম, শুধু শুধু আমার সঙ্গে গেছে।
হ্যাঁ, প্রথমে একবার বলে যে যাও, প্রথমে আরেকবার বলে না যাও।
আমি বলছি আমি একা যাই, ও না যাবে যাবে, তাহলে ও কাজ ফেলে রেখে যাবে, সেটা তো আমার কিছু করার নাই, ঠিক না?
ঠিক আছে, তো এখন যাচ্ছি। হ্যাঁ, কাপড় চাপড় ধুয়ে ফেলেছি, শুধু ঘরটা আর একটু মোছা বাকি ব্যাস। অর্ডিন্যান্সে ঢুকে গেছি আর অটোতে বসেও গেছি। অটোতে বসে বসে এখানে মিউজিয়াম দেখছিলাম। আর এই মিউজিয়ামের ভেতরে আছে অস্ত্র বানানোর যাবতীয় যে মেশিন হয় সেগুলোর কপি। তো একদিন সময় পেলে আপনাদেরকে দেখাবো। আর আজকে যদি সময় পেতাম তাহলে হচ্ছে আমরা দিব্যুদের বাসায় যেতাম, কিন্তু বাড়ি ফিরে অনেক কাজ করতে হবে, তাই আর যাব না। সারা বিকেল থেকে আমি ওয়েট করে আছি, এক মিনিট ফ্যানটা একটু অফ করে। বিকেলবেলা থেকে আমি ওয়েট করে আছি কখন আমার দাদা বাইরে যাবে, কখন আমি এই ট্রলিটা খুলবো। আসলে এই ট্রলিটা ওই যে ইন্ডিয়া থেকে আসার পর ট্রলিটা খোলা হয়েছিল বেশ কয়েকবার, কিন্তু এর ভিতরেই অনেক কিছু রয়ে গেছে, যেটা এখন আমি বের করব। বের করে হচ্ছে এখান থেকে কিছু বের করে হচ্ছে কাটিং ফাটিং করতে হবে, তো সেজন্য এই ট্রলিটা নিয়ে এসেছি। আর এখানে কিছু শাড়ি মনে হয় আছে যেগুলো হচ্ছে আপনাদের সাথে শেয়ার করব বলেও নিয়ে এসেছি। তবে তার জন্য আমি একটা ভাবছি আলাদা ভিডিও করব, কেন কি এই একটা ভিডিওতে দেখাতে গেলে অনেক কিছু অনেক বড় হয়ে যাবে, সেজন্য আমি হচ্ছে এখানে গেছি গো, বালি ভর্তি হয়ে গেছে, তো
এই যে এখানে খুলে নিয়েছে, এটার
খুলে নিয়েছি। যেগুলো আমার প্রয়োজন এখন দরকার সেই জিনিসগুলো বের করবো। ও, এগুলোও তো এনেছিলাম, এগুলো হচ্ছে কাপ, পরে দেখাবো, হ্যাঁ এখন আর দেখাচ্ছি না, এখন রেখে দিই। এখন আমার যেটা জরুরি যে জন্য বের করেছি সেটা বের করি, মানে যে জন্য এটা খুলেছি সেই জিনিসগুলো বের করি। বাকি জিনিসগুলো এই যে এখানে একটা লেহেঙ্গা আনা হয়েছে, যেটা হচ্ছে আমার বন্ধুর জন্য, ওটাও পরে দেখাবো। এখন আমি হচ্ছে শাড়ি কাপড় বের করি।
এটার মধ্যে অনেক কিছু আছে।
এই যে এগুলো আছে, এটা আছে, এটা আছে, এই আমার একটা পুজোর জামাও আছে, এটাও বাইরে রাখি, এখানে আর রাখবো না।
ওই যে
এখানে রাখলে হচ্ছে কি পরে আবার ট্রলিটা খুলতে হবে। এখন আমি একেবারে সব জিনিস বের করে নেবো যাতে আমাকে আর ট্রলি খুলতে না হয়। তো এই জিনিসগুলো এখানে রাখলাম। আর
এই যে এখানে কত কিছু বের করে খাটটা ভরে ফেলেছে।
করে ফেলেছি না। আর সন্ধ্যেবেলা থেকে কিছু খিদে পাচ্ছে, এখন আগে কিছু খেয়ে নেবো ভাবছি। তো এটাকে আবার ভর্তি করে বন্ধ করে রেখে আসি।
আচ্ছা রেখে আয়।
চোখের সামনে যা কিছু পেয়েছি আর কি, খুঁজে পেয়েছি, সেগুলো নিয়ে এসেছি। এগুলো সব হচ্ছে ইন্ডিয়া থেকে আনা হয়েছে। এখানে অনেক কিছুই আছে, তো এগুলোর হচ্ছে আলাদা একটা ভিডিও করবো। এখানে বেশ কিছু শাড়ি আছে, আর কিছু শাড়ি তো দিদি নিয়েও গেছে। এখানে যে দুটো প্যান্ট, জামা কাপড় প্যান্ট আছে, এগুলোকে এখন ভিডিও করব। ভিডিও করে তারপর হচ্ছে এখন কাটিং করব আমি এটা। এই যে আমার জিনিসপত্র নিয়ে আমি ঘোরাঘুরি করছি, কে যেন বলে ফিতা ফিতা নিয়ে ঘুরঘুর করছি। তো ভিডিও করা আমার হয়ে গেছে। আর এখান থেকে আমি এই যে এই কাপড়টা নিয়ে ওই ঘরে, দাদার ঘরে গিয়ে কাটিং করব। মানে কাটা থাকলে আর কি সেলাই করা হবে, আর কাটা না থাকলে তো সেলাই করা হবে না। সেজন্যই ভিডিওগুলো আরও তাড়াতাড়ি করে করলাম, নয়তো পরে আপনাদের সাথে শেয়ার করলেও হতেও। আর এই ব্যাগটার মধ্যে আছে হচ্ছে আমার সেলাইয়ের যাবতীয় জিনিসপত্র। আর আমাদের ঘরে খুব একটা জায়গা নেই, এই দাদার ঘরটাতে তাও একটুখানি জায়গা আছে। দাদার ঘরটাতে তাও একটুখানি ফ্লোরে জায়গা আছে। তো আমি এখানেই বসে বসে হচ্ছে কাটিং করব। এই যে এই জায়গাটুকুতেই কাজে লাগাবো, আমি কাটিং করব। তবে সব জিনিস তার আগে নিয়ে আসি। এই শাড়িটা নিয়ে নিয়েছি, এটা দিয়ে এই শর্টস একটা ভিডিও বানাবো ভাবছি। তো এখানে আমি হচ্ছে একটা ড্রাফটিং করেছি, আমি একদমই ড্রয়িং করতে পারি না, তারপরও করেছি। তো এখানে আমি হচ্ছে মধুবালা প্যাটার্নের গলাটা দেব, নিচে হচ্ছে এরকম পাইপিং যাবে সরু লেস দিয়ে, গোটাপাতি লেস দিয়ে। হাতাটা যে কী করবো আমি বুঝতে পারছি না, শর্ট হাতা করব না লং হাতা করব কিছুই বুঝে উঠতে পারছি না। আর প্লাজোটা হবে হচ্ছে স্কার্ট প্লাজো, মানে সার্কুলার প্লাজো বানাবো। আর ওড়না তো ওড়নাই থাকবে। এখন দেখা যাক, নিচ দিয়ে হয়তো আমি কোনো টার্সেলও দিতে পারি। আগে পুরো জামাটাকে কাটিং করি, এইটুকু সেলাই করি, এইটুকু সেলাই করি, সেলাই করার পর তারপর আমি বলতে পারবো কি করব না করব। আর এই হচ্ছে এই কাপড়টা কেটে নিয়েছি আমি। এখানে দুটো সালোয়ারের কাপড়, একটা কাপড় থেকে দুটো হয়েছে, এই একটা আর এই একটা সালোয়ার কাপড় কেটেছি। এখন দেখি একটু গিয়ে সেলাই করতে বসবো।
এই যে আমি এক গাঁটটি মানে এই ব্যাগটার মধ্যে যতগুলো শাড়ি আটে সবগুলো গুছিয়ে নিয়েছি, আর এগুলো এখন নিয়ে রেখে আসবো। আর বাকিগুলো গুছিয়ে অন্যান্য জায়গায় রাখবো, তো তাই আর বাকিগুলো এখনও গোছানো হয়নি। এটা নিয়ে আলমারিতে রেখে আসবো, মায়ের আলমারিতে, তাই এটা গুছিয়ে নিয়েছি। এই যে এই কাপড়গুলো আমি এই যে এই আলমারিতে রেখে দিব, আর বাকি যেগুলো আছে সেটা যে কোথায় রাখবো, এটা খুব রিসেন্টলি দিয়ে দিয়ে মানে আমার বন্ধুর মেয়েকে দিয়ে সরি বন্ধুর মেয়ে না ছেলেকে দিয়ে আসতে হবে। আর এগুলো আপাতত এখানে রেখে নেই। তো কাপড় কেটেই দিদি চলে এসেছে এখানে সেলাই করতে। একটা কি আজকে হয়ে যাবে?
জানি না, এর মধ্যে অনেক কাজ আছে, আবার একটু লেস ফেস বসাতে হবে, তারপর কি লেস,
দাঁড়া, মেশিনটা থামিয়ে কথা বল।
হ্যাঁ লেস ফেস বসাতে হবে, তো কাজ আছে আর কি।
মানে এমনি সেলাই করা কি হয়ে যাবে?
হবে না মনে হচ্ছে।
জয়েন্ট দেওয়া হয়ে যাবে?
না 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 না, হবে না মনে হচ্ছে, হবে না। দেখা যাক, আমি চেষ্টা করছি, যদি পারি তো হলো, না হলে তো কিছু করার নেই।
আচ্ছা, আর আজকে সন্ধ্যায় কিছু খেয়েছিস?
না, ভেবেছিলাম আজকে ওই বিরিয়ানির মাংসগুলো খাবো, তো বের কর ফ্রিজ থেকে খাই।
আমার হবি। আচ্ছা বের করছি, তো তুই সেলাই কর, আমার প্রচুর খিদে পেয়েছে, আমি বের করে রেখে এসে।
হ্যাঁ, আমারও খিদে পেয়েছে, সন্ধ্যাবেলা থেকে কিছুই খাইনি, এইসবের চক্করে আজকে খাওয়াই হয়নি।
আচ্ছা তাহলে রাখ, আমি আসছি।
সেদিন বিরিয়ানি রান্না করেছিলাম, বিরিয়ানি সব খাওয়া হয়ে গেছে, শুধু এই যে মাংসগুলো রয়ে গেছে। এখন বোনা আর আমি ঠিক করেছি যে এই মাংসগুলো খাবো, সস দিয়ে, যে বোতলে সস নিয়ে এসছে ঢালবে একটুখানি একটুখানি, এই যে এই বিরিয়ানি রয়েছে, এখন আমি আর বোন এটাকে খেয়ে নেব।
দিদি এই যে এই কাপড়টা সেলাই করে, মানে কিছুটা সেলাই করে এই যে এই লেসটা বসাচ্ছে, তো দুইটা মানে দুই লাইন বসিয়েছে, আরেক লাইনে এই যে কি বাস বেশ এই যে এইগুলো এই পিনগুলো বসিয়ে লাগিয়ে নিচ্ছে যাতে সেলাই করতে সুবিধা হয়, নাহলে অনেকটা টাইম লাগে সেলাই করতে, ঠিক না?
পিনগুলো লাগিয়ে নিচ্ছি।
তার জন্য এই পিনগুলো বসিয়ে নিচ্ছে। তো আর
গোটাপাতির এই লেসটা বসানোর সময় এত ঝামেলা হচ্ছিল, এত প্যাচ লেগে যাচ্ছিল, তাই ভাবলাম যে লেসগুলোকে আগে কোনো কিছুতে প্যাঁচায় পেঁচিয়ে নিয়ে তারপর হচ্ছে সেলাই করি, তাহলে সুবিধা হবে। বোনা এই কলমটাতে পেঁচিয়ে দিয়েছে, আমি কিছুটা পেঁচানোর চেষ্টা করছি। তো পেঁচাতে পেঁচাতে ভিডিওটি আজকে শেষ করছি। যদি কিছু ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। দেখা হচ্ছে আপনাদের সাথে পরবর্তী একটি নতুন ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Tata, good night, bye. আবার যেন দেখা পাই।